আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাইকে শুভেচ্ছা। আমাদের পেজে যারা যারা আছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমি সুন্দর একটা লোকেশন, বারকুন্ড বাজারের পশ্চিম পাশে বিএম রোড সংলগ্ন এবং বারকুন্ড দুইটা রোড, বারকুন্ড বাজার মসজিদ দিয়ে যে রোডটা নেমেছে ওইটা প্লাস বিএম গেট রোড, দুইটাই রোড পেয়েছে এই জায়গাটা। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 50 শতক আর রাস্তার মুখ প্রায় 150 ফুট। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কেউ অ্যাগ্রো খামার, ফ্যাক্টরি, বাড়ি, বাগান বাড়ি ইত্যাদি ক্রয় করতে যারা ইচ্ছুক তাদের জন্য খুব উপযোগী একটা জায়গা। একজন মালিকের রেজিস্ট্রি দিবে এই জায়গাটা। এই জায়গাটার পরিমাণ হচ্ছে 50 শতক, 25 ঘন্টা, প্রতি ঘন্টা 8 লাখ টাকা করে এই জায়গাটা দেওয়া হবে। আমরা কাগজপত্র এভরিথিং সব ওকে আছে। চাইলে কোনো ক্রেতা ইচ্ছুক হলে আমাদের পেজে যোগাযোগ করুন। দেখেন এই জায়গাটা হচ্ছে যে বাগান বাড়ির মতো, দেখেন গাছের বাগান আছে। হ্যাঁ, আমরা একদম নিখুঁতভাবে লাস্ট সীমানা দেখেন।